সুধী দর্শক মণ্ডলী, আজ আমরা একটা সাততলা বিল্ডিং এর ডিজাইন নিয়ে আলোচনা করব। এটা হলো সাততলা বিল্ডিং এর 3D view. চলুন আমরা দেখি বিভিন্ন আউটলুকগুলো কেমন আছে। এটা হলো নর্থ সাইডের ভিউ, এটা অন্য সাইডের একটা দক্ষিণের দিকে একটি ভিউ। বিল্ডিংটার আউটলুকটা খুব সুন্দর হয়েছে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। এটা টপ ছাদের ভিউ, ছাদে গার্ডেনিং এর ব্যবস্থা রাখা হয়েছে, রিক্রিয়েশনাল স্পেস রাখা হয়েছে, এখানে পারগোলা ব্যবহার করা হয়েছে, Overhead water tank, lift room খুব সুন্দরভাবে দেখা হয়েছে। এখানে সিঁড়ি দিয়ে বসার জায়গার ব্যবস্থা করা হয়েছে, পুরো ছাদে গার্ডেনিং এর এমন ব্যবস্থা রাখা হয়েছে। বিল্ডিং এর আউটলুকটা খুবই সুন্দর হয়েছে, ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এটা করা হয়েছে। সাততলা বিল্ডিং এর নিচতলাটা মূলত পার্কিং এরিয়া এবং উপরে টিপিক্যালি করা হয়েছে। জমির পরিমাণ 12 শতক। এই বিল্ডিং এর জমির পরিমাণ 12 শতক। এক রাস্তা বিল্ডিং এর সামনে দিয়ে 30 ফিট ওয়াইড রোড এবং বিল্ডিং এর পাশে দক্ষিণ সাইডে 30 ফিট ওয়াইড রোড এবং পশ্চিম সাইডে 12 ফিট ওয়াইড রোড আছে। পুরো বিল্ডিং এর নিচতলাটা পার্কিং হিসেবে ব্যবহার করা হবে, লিফট ঘর এবং সিঁড়ি সামনাসামনি রাখা হয়েছে। এখানে গার্ড রুম রাখা আছে, গার্ড রুমের পাশে একটা রিসেপশন রাখা আছে। তাছাড়া যেহেতু একটা বড় কমিউনিটি বিল্ডিং এ থাকবে, একটা অফিস স্পেস রাখা আছে, ড্রাইভারের জন্য ওয়েটিং রুম আছে, একটা কমন টয়লেট আছে এবং ইলেকট্রোমেকানিক্যাল রুম আছে। জেনারেটর সাব স্টেশনের জন্য এই স্পেসটা আমরা ব্যবহার করে থাকি মূলত। চলুন দেখে আসি টিপিক্যাল ফ্লোর প্ল্যান কি আছে। ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী টিপিক্যাল ফ্লোর প্ল্যানে 4টা ইউনিট করা হয়েছে। প্রতিটা ইউনিটের এর নাম সহ স্কোয়ার ফিটগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। ইউনিট এ তে 1173 স্কোয়ার ফিট, ইউনিট বি তে 1148, ইউনিট সি তে 1160, ইউনিট ডি তে 1135। বিল্ডিং এর মালিক একজন হওয়ার কারণে স্কোয়ার ফিটের ভেরিয়েশনে কোনো সমস্যা নয়, তিনি কমার্শিয়ালি ভাড়া হিসেবে বিল্ডিংটা ব্যবহার করবে। প্রতিটা ইউনিটের চাহিদা একই রকম। 3টা বেডরুম রাখা আছে, 2টা বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রাখা আছে এবং ব্যালকনি আছে। রান্নাঘর রাখা আছে 6 ফিট 3 ইঞ্চি বাই 9 ফিট 5 ইঞ্চি। রান্নাঘরের সাথে 2 ফিট 8 ইঞ্চি ওয়াইড একটা বারান্দা ব্যবহার করা হয়েছে। ড্রয়িং স্পেস, যেমন গেট দিয়ে ঢুকে ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেসের সাথে একটা ওয়াল ক্যাবিনেট রাখা আছে, এটা টিভি ক্যাবিনেট হিসেবে ব্যবহার করতে পারে। রান্নাঘরের পাশে একটা ডাইনিং স্পেস আছে, ডাইনিং স্পেস 13 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি এবং রুমগুলোর সাইজ যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং আলো বাতাস পরিপূর্ণ ইউনিট হয়েছে। আমরা সিঁড়ি এবং লিফটের পাশে একটা ভয়েড রাখছি এবং ভয়েডের পাশাপাশি রুমের সাথে পর্যাপ্ত জায়গা থাকার কারণে একটা ওয়াল ক্যাবিনেটের ব্যবস্থা করছি।
ঠিক অপোজিট সাইডে একই চাহিদা, দুইটা বেডরুম, দুইটা অ্যাটাচ টয়লেট, একটা common toilet, drawing space, dining space, রান্নাঘর, রান্নাঘরের সাথে ব্যালকনি। সামনের পোর্শনের সেম রিকোয়ারমেন্ট একটা ইউনিট, এই পাশেও সেম রিকোয়ারমেন্ট একটা ইউনিট। ভয়েড থাকার কারণে বাতাসের সার্কুলেশনটা খুব ভালো হয়। একজন ডিজাইনারের অবশ্যই লক্ষ্য করা উচিত আর্কিটেকচারাল থিম মেনে ডিজাইন করা, কেন আর্কিটেকচারাল থিম মেনে ডিজাইন করলে আলো বাতাস পরিপূর্ণ একটা আবাসন ব্যবস্থা বাস্তবায়ন সম্ভব হয়। প্লাস একদিক থেকে বাতাসের সার্কুলেশন শুরু হলে বাতাসটাকে বের করার ব্যবস্থা করতে হবে, যদি না বের করা হয় তাহলে বিল্ডিংটা অনেক উত্তপ্ত হয়। আশা করি আপনাদের এই প্ল্যানটা ভালো লেগেছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।